শেষ নবী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আগমন করবেন না। এই আয়াত এবং হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং রাসূল, তারপরে আর কোন নবী এবং রাসূল দুনিয়াতে আগমন করবেন না। মুহতারাম হাজিরিন, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারাকে সমাপ্তি ঘটিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এবং পূর্ববর্তী নবীদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে অত্যন্ত সুন্দর একটি প্রাসাদ নির্মাণ করলেন এবং প্রাসাদের এক কোণায় একটি ইট পরিমাণ জায়গা খালি রেখে দিলেন। লোকেরা প্রাসাদটি দেখতে আসা শুরু করলো আর মুগ্ধ হতে লাগলো এবং বলতে লাগলো, এখানে এই ইটটি রাখা হয়নি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম সেই ইট। তাছাড়া আল্লাহ তাআলা দুনিয়াতে তখনই কোন নবী রাসূল পাঠান যখন দ্বীনের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দিত, কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমে ঘোষণা করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের উপর দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ তাআলা আমাদের উপর দ্বীনকে পূর্ণ করে দিয়েছেন, বরং এখন দ্বীনকে সংস্কার করার জন্য আর কোন নবীর দুনিয়াতে আগমনের প্রয়োজন নাই। মুহতারাম হাজির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক স্থানে বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي ولا نبي। নবুয়ত এবং রিসালাতের ধারা বন্ধ হয়ে গেছে, অতএব আমার পরে না আছে কোনো নবী, না আছে কোনো রাসূল। মুহতারাম হাজিরিন, এই বিশ্বাস ইসলামের এমন একটি মৌলিক আকীদা যার উপরে গোটা দ্বীন এবং শরীয়ত ভিত্তিক। কোন লোক এই আকীদাকে অস্বীকার করা তো দূরের কথা, বরং কেউ যদি এ ব্যাপারে সামান্য সন্দেহ পোষণ করে তাহলে সে মুসলমান হতে পারে না। কারণ আকিদায়ে খতমে নবুওয়ত কোরআনের 100 বেশি আয়াত এবং 200 বেশি হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ করা, কোরআন শরীফ নিজ অবস্থায় বহাল থাকা ইত্যাদি আকীদা যেমনি ভাবে অকাট্য দলিলাদির মাধ্যমে প্রমাণিত, আকীদায়ে খতমে নবুয়ত ঠিক তেমনি ভাবে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গায় ইরশাদ করেন, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إنه سيكون في أمتي 30 كذابون كلهم يزعمون نبيا وأنا خاتم النبي لا نبي بعدي। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমার উম্মতের মধ্যে থেকে 30 জন মিথ্যুকের আবির্ভাব হবে, তারা সকলেই নিজেকে নবী দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোন নবী দুনিয়াতে আসবে না। এর বাস্তব প্রমাণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর মুসাইলাতুল কাযযাব সর্বপ্রথম নিজেকে নবী দাবি করে এবং আকীদায়ে খতমে নবুয়ত অস্বীকার করেন। তখন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুসাইলাতুল কাযযাবের বিরুদ্ধে সর্বপ্রথম অস্ত্র ধারণ করে বলে তাকে প্রতিহত করেন। মোহতারাম হাজিরিন, কালের আবর্তনে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এদের উৎপত্তি বিরাজমান দেখা যায়। তাদের মধ্যে অন্যতম হলো ইংরেজের পা চাটা কুকুর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই কাদিয়ানী নিজেকে সর্বশ্রেষ্ঠ নবী বলে দাবি করেন এবং আকিদায়ে খতমে নবুয়তকে অস্বীকার করেন। 19 শতক থেকে এই কাদিয়ানীরা ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, এমনকি আজও তা বিদ্যমান রয়েছে। শুধু তাই নয়, তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, তারা ইসলাম প্রচার করার নামে সাধারণ মানুষকে কাফের বানিয়ে দিচ্ছে। আমি তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা তোমাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে চাই না। আমরা এটাও বলি না যে তোমাদেরকে হত্যা করা হোক, বরং আমাদের দেশে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা বাস করে, তেমনি ভাবে তোমরা যদি তোমাদের ধর্মীয় পরিচয় যদি কাদিয়ানি হয় এবং তোমাদের উপাসনালয় যদি মসজিদ না হয়, তাহলে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আর যদি তা না করো, তাহলে তোমরা জেনে রাখো, তোমরা আসমান দেখেছো, ওই আসমানের বিশালতা কোনোদিন দেখোনি। তোমরা এই জমিন দেখেছো, জমিনের ওজন কোনোদিন মাপোনি। তেমনি ভাবে তোমরা এই মুসলমান দেখেছো, এই মুসলমানের ইমানের পাওয়ার কোনোদিন দেখিনি। ঠিক তেমনি ভাবে এই মুসলমানের পাওয়ারের যেদিন বহিঃপ্রকাশ ঘটবে, সেদিন তোমরা পালানোর জায়গা খুঁজে পাবে না। মুসলমান জেনে রাখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে নবী দাবি করবে সে নিঃসন্দেহে কাফের। যে তাকে কাফের হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করবে সেও কাফের। আরে যে আকীদায়ে খতমে নবুয়তের ব্যাপারে সন্দেহ পোষণ করবে সেও কাফের। আমি পরিষ্কার বলতে চাই, আকিদায়ে খতমে নবুয়ত তো ওই ব্যক্তির পক্ষেই অস্বীকার করা সম্ভব যে বাস্তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানতেই রাজি নয়। কেননা আকিদায়ে খতমে নবুয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ করা আমাদের নিকট যেমনি ভাবে তাওয়াতুর এবং দলিলের মাধ্যমে পৌঁছেছে, ঠিক তেমনি ভাবে আমাদের নিকট দলিল এইভাবে পৌঁছেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল। অতএব আকিদায়ে খতমে নবুয়তের ব্যাপারে যার সন্দেহ হবে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ব্যাপারে সন্দেহ হবে। শুধু তাই নয়, আকিদায়ে খতমে নবুয়তকে অস্বীকার করার নামান্তর হলো কোরআনের 100 আয়াত এবং অসংখ্য হাদিসের অস্বীকার করার নামান্তর। কাজেই আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করা যেমন দরকার, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করুন। আমিন।